আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
করবেট প্রেমী। এই অনুষ্ঠানটিতে ছিল করবেটের উপর প্রবন্ধ রচনা, জিম করবেটের উপর তথ্যচিত্র আমার করবেট, এবং আরও ছিল প্রবন্ধ রচনা এবং অঙ্কন ও শব্দছক প্রতিযোগিতা জিম করবেটের ওপর। এই অনুষ্ঠানগুলি ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা ও সর্বসাধারণরা অংশ অংশগ্রহণ করেন। এছাড়া জিম করবেটের জীবনের ওপর বিষয় বলেন প্রখ্যাত প্রকৃতিবিদ তথা আনন্দ পুরস্কারপ্রাপ্ত স্বনামধন্য লেখক শ্রী যুধাজিৎ দাশগুপ্ত মহাশয়।
জিম করবেটের ওপর এই প্রোগ্রাম, প্রোগ্রামের বিষয়বস্তুটা কি?
বিষয়বস্তুটা আর কিছুই না, হঠাৎই আমাদের এই ইন্দ্রনীল মন্ডল মানে রাজু বললেন যে এরকম জিম করবেটের দেড়শো বছর, তা আমরা কিছুই করতে পারবো না, তা সেই জন্যই বলা যায় বেশ তাড়াহুড়োতে এরকম একটা প্রোগ্রাম করতে হলো।
অনেক ধন্যবাদ অসুবিধা। তথ্য উপস্থাপনা দিয়েছিল থেকে।
আর আমরা বেশি সময় পাই না, আর তাছাড়া হচ্ছে স্কুলগুলোকেও পাইনি, সেই জন্য খুব কম।
আর এবার ওকে হাতুড়ি দেওয়ার পালা।
কিন্তু আমাদের প্রিপারেশনের দিকটা দেখলে মোটামুটি এখানে আন্দাজ করতে পারবেন যে এখানে আমাদের মানে পাঁচটা বিষয়ের উপরে প্রতিযোগিতা ছিল।
পরের জন আমাকে দিয়া আচ্ছা, আপনারা যদি বাংলা ভাষায় জিম করবেট প্রেমীরা, এই বাংলা আমাদের এই বিষয়টাকে আপনারা যুক্ত হতে চান, এই জাগরণে থাকতে চান, তাহলে আপনারা ইন্দ্রনীল দাদার সাথে যেমন ইন্দ্রনীল দা একটু হাতটা নাড়িয়ে দাও।
একটা ছিল শব্দ ছক, হ্যাঁ, এই শব্দছকের ব্যাপারটা আপনি ওর কাছ থেকেই পারবেন, এই সুব্রত পালই আমাদের এই কাজটা করেছেন। আর এছাড়া তথ্যচিত্র আছে জিম করবেটের উপরে, প্রবন্ধ আছে তথ্য, তার উপরে প্রবন্ধ, তারপরে হচ্ছে যে কোনো বক্তৃতা, এখানে বক্তৃতা দিচ্ছি যেটা, হ্যাঁ, এরা মোটামুটি আমরা যে এই যেটা করার চেষ্টা করেছি এইভাবেই একটু পরিচয়।
হ্যাঁ, এই দাদার সাথে আপনারা যোগাযোগ। এবারে
সারা ওটা খারাপ নয়, কেননা আমরা এখানে পোস্টার লাগিয়েছি, পোস্টার দেখে দুজন ফোন করেছিল স্কুলের স্টুডেন্ট, এটাই আমার কাছে খুব ভালো লেগেছে।
মঞ্চে দিয়ে আসছি। আমি বলেছিলাম আনন্দ করে আসছে,
সেই জন্যই বলছি যে এটা হয়তো স্কুল যেহেতু এখন সব পরীক্ষা, সেই জন্য পাইনি আমরা, হ্যাঁ, পরবর্তী সময় হয়তো এই ধরনের অনুষ্ঠান করলে আরো ভালো ইয়ে হবে।
যেভাবে উঠছে তাতে পরের চেষ্টা করবোই না বুঝতে পারছি। আমরা আনন্দ দেখতে চাই।
হ্যাঁ, কিন্তু হ্যাঁ, আমার নাম অজিত পাল, আমি হালিশহর বিজ্ঞান ব্রিগেডের সদস্য।
যাদের যে বয়সের ছাত্রছাত্রীরা এখানে আসছে প্রতিযোগিতার জন্য, তাদের কাছে আমরা আনন্দটা চাই।
কিন্তু এইটা আমরা একটা জিম করবেট প্রেমী না, মানে বাংলার জিম করবেট প্রেমী মিলে এটা করতে চেষ্টা করেছি।
যে আনন্দ দিয়ে করবেট বেঁচেছিলেন, যে আনন্দ তাকে নতুন কিছু করতে।
আমাদের একটা ফেসবুক গ্রুপ আছে, সেই গ্রুপের মাধ্যমে এটা করছি।
যদি সবাইকে ভাবাতে পারি, আমরা যদি সবাইকে অ্যাকাস্টম করতে পারি, এবং এই প্রজেক্টের মধ্যে ঢোকাতে পারি, এটাই আমাদের ভাবনা ছিল। তাই জন্য আমরা তো চাই
এই অনুষ্ঠান সম্পর্কে যেটা প্রথমেই মনে আসছে যে জিম করবেটকে নিয়ে অনুষ্ঠানটা হচ্ছে, এটা শুধু জিম করবেটকে নিয়েই যে এই অনুষ্ঠানটা শেষ হবে বলে আমার মনে হয় না।
সেখান থেকে আমরা নিয়ে জিম করবেটের বাড়িতে কালার, সেটা এখন মিউজিয়ামে রাখা হচ্ছে, দেখেছিলাম। সেটাও খুব সুন্দর জায়গা। আর একটা জায়গা আমরা দেখলাম যেখানে একটা বট গাছ ছিল যেখান থেকে জিম করবেটটা খুব কাছাকাছি থেকে হেঁটে হেঁটে উপরে যেতেন আর সেই বট গাছে বসে সেই ছবিটাও দেখালে দেখা যাবে।
এটা আসলে আমার মনে হচ্ছে যে আমরা বহু মানুষকে এবং তাদের অবদান, কাজ তাদেরকে প্রায় ভুলেই থাকি।
তো খুব সুন্দর একটা এক্সপিরিয়েন্স।
মানে জিম করবেট নিজেই একটা ভীষণ সুন্দর জায়গার মধ্যে থাকে, যে জায়গা প্রকৃতি ওনার মধ্যে একটা খুব সুন্দর করে তৈরি করেছে।
তো এটা অন্তত আমাদের সেই ভুলে থাকাটাকে একটা আঘাত করার একটা প্রচেষ্টা, যে এর ভেতর দিয়ে আমরা বহু মানুষকেই তো এরকম ভাবে মানুষের সামনে
তো তোমরা এই বাড়িটা
আমরা বাড়িতে যদি বাড়িটা খুব সুন্দরভাবে
আনতে পারি। খুব বড় মাপের বিরাট একটা আলোড়ন ফেলার কথা যদি আমরা ভুলে যাই, কিন্তু এরকম ছোট ছোট করে আমরা তাদের এই মানুষদের কাছ থেকে যেটুকু শিক্ষার আসে সেটা এরকম ভাবে আমরা যদি ক্রমাগত তুলে ধরতে থাকি, আমার মনে হয় একটা সুফল পাওয়া যায়।
উনি যে জিনিস করতেন, উনি যে ক্লাসে যেতেন বা যে না সেই সেই ক্লাসে সার্ভ করা হতো। ওনার রিভলভিং চেয়ারটা আছে, ওনার রকিং চেয়ার আছে, ওনার বাগান আছে, সব আগে করেই রাখা।
আমি অনুষ্ঠানটাকে সেইভাবেই দেখছি। সেটা তো শিশুরা বলবে, আমি তো লেখক, আমি আমি আমার মতন করে যেটুকু পেরেছি আমি বলেছি।
এবং ওখানে ওনারা যে জিনিসপত্র ব্যবহার করতেন সেগুলো তোমরা দেখতে পেরেছো?
কাছ থেকে আমি মানে আলাদা করে শুনিনি, হ্যাঁ চেনা জানাটা তো বলেইছে, ভালো লেগেছে।
মেয়ের দিক দিয়ে একটা জিনিসটা যখন মানে খুবই রোমাঞ্চকর।
এখন বাড়িটা কার বাড়ি? কে বাড়ি কে বাড়ি?
আমার নাম যুধাজিৎ দাশগুপ্ত।
পাহাড়ের বাঘের যে শুটের যে সিনটা দেখলেন আপনারা মশাল দিয়ে, সেই সিনটা এই যে ছোটদেরকেও নিয়ে নেওয়া এবং যারা করবেটকে নিয়ে ভাবেনি, যারা হয়তো জঙ্গল লরি পড়েনি, যারা
এর আগে কনিষ্ক বা ইউক্রেনও কারোর ক্লাস আমি উল্লেখ করিনি। ওরা ওদের ভেতরে এই ভালোবাসা, সংস্কৃতির প্রতি ভালোবাসা জুড়ে আছে, যে সেখানে ওরা এক একজন স্বতন্ত্র মানুষ হয়ে উঠেছে। সেখানে কোনো ক্লাস না, কোনো জায়গার উল্লেখ না, ওরা ওদের নামে স্বকীয় হয়ে উঠেছে। কিন্তু আমি পড়েছিলাম ম্যাডাম, কিন্তু আমি কাজটা করতে পারিনি। এই কাজ ও আজ সকালবেলা জমা দিতে পেরেছে। ও আজ নেই, ক্লাস টুয়েলভে। শুভেচ্ছা ওদের জন্য রইল। আমাদের এই
Over here present, respected to my judges, teachers, parents and elders, as well as my dear friends. I am Ayush Mondal from class nine, is present in front of you to deliver my point of view towards a great personality. No, not a great personality. Rather, I should say, a legendary personality about a person, not only a person, a great nature lover, Jim Corbett. আসলে ওনার আসল নাম হলো এডওয়ার্ড জেমস করবেট। তিনি আমাদের এই ভারতবর্ষের নৈনিতাল শহর, যা এখন উত্তরাখণ্ড জেলার এক অংশ, সেখানে জন্মগ্রহণ করেন। ওনার বার্থ ডেট হলো twenty fifth July eighteen seventy five. He gained worldwide fame for hunting many man-eating tigers that were threatening the people of North Indians.
একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট একটা চম্পাওয়াটের টাইগারেসের ব্যাপারে। Over there uh, from Nepal, a tigress came to Uttarakhand, Champawat, and terrorized the place. The tigress killed about four hundred thirty-two people over there, making a terror for there. James Corbett took the investigation in his own hand and the inve- investigation started. প্রায় এক সপ্তাহ ইনভেস্টিগেশন পর জেমস করবেট সেই বাঘিনীটার খোঁজ পায়। বাঘিনীটা সেখানে একটা রক্তমাখা দেহর ভোগ করছিল। জেমস করবেট তিরিশ মিটার উপরে এক গাছের প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থেকে নিজের রাইফেলটা তাক করেছিলেন। আস্তে আস্তে এম নিলেন, এম নেওয়ার পরই ট্রিগার দাবালেন। ট্রিগার দাবানোর পরই বাঘিনীটা একটা গুলি খেয়েই সেখানেই মারা যায়। বাঘিনীটার হৃৎপিণ্ডে সেই গুলিটা গিয়ে ফুসফুসে লেগে সেখানে ভেদ করে সেখানেই বাঘিনীটা মারা যায়। একটা গুরুত্বপূর্ণ কথাও জেমস করবেট আমার সবাইকে বলেছিলেন, Tigers are not, tigers are largely hearted animals or a gentleman with a boundless courage. এই কথাটির অর্থ হলো একটি বাঘ একটা ভদ্র প্রাণী যতক্ষণ তাকে সম্মান করা হচ্ছে। এই এই ঘটনাটা আমরা জানতে পারছি যে জেমস করবেটের কত কষ্ট করে, কত ঝুঁকি নিয়ে অনেক লোকেদের প্রাণ বাঁচিয়েছে। প্রাণই নয়, প্রাণের সাথে নিজেদের ওয়াইল্ড লাইফের কনফ্লিক্টস গুলো যা হয়েছে সেগুলোও বাঁচিয়েছেন। আমরা জানি যে James Corbett is not only an Anglo Indian hunter but also a gifted artist and a national conservationist. Sorry, I said artist, it will be writer. His famous, famous writings are The Man-Eater of Kumaon, which is a nationwide adventurous and a thriller suspense, suspenseful story. ওই গল্পটার প্রত্যেকটি লেখনীর মাধ্যম থেকে এখনই আমরা জানতে পারি যে কতটা রহস্যময় আর কতটা অ্যাডভেঞ্চার ছিল তার নিজেদের জেমস করবেটের জীবন। জেমস করবেটের এই গল্পের মাধ্যমে আমরা এটাও জানতে পারি যে প্রকৃতির প্রতি তার কতটা টান ছিল। এই গল্পটা শুধু ওনার ওনার প্রকৃতি অথবা অ্যাডভেঞ্চারকে নিয়ে বলে না।
After reading his books, I personally it wasn't remarkable, but he was also a naturalist, a person who loved plants and animals, but also who respected the uh, animals that he killed. Although he killed thirty-three.
নির্মাণে এবং তথ্যচিত্র এই যে তার অভিজ্ঞতার কথা তিনি শেয়ার করলেন।
তিনি ছিলেন বড় প্রকৃতি প্রেমী।
আজকের অনুষ্ঠানের উপলক্ষ মূলত হচ্ছে এটা জিম করবেটের দেড়শো বছর।
তিনি প্রকৃতিকে বাঁচিয়ে রাখার চেষ্টা করেছেন প্রচুর।
জিম করবেটকে আমরা সাধারণত শিকারী হিসাবে অনেকে পড়েছি বা অনেকে জানি, কিন্তু আসলে জিম করবেট ছিলেন একজন ন্যাচারালিস্ট, একজন কনজারভেশনিস্ট এবং সবচেয়ে বড় কথা একজন বিশাল হৃদয়ের একজন মানুষ।
তার প্রকৃতি প্রেমী হিসেবে নাম এতটাই খ্যাতি ছিল যে পরবর্তীকালে ভারতের প্রথম জাতীয় উদ্যান জিম করবেট ন্যাশনাল পার্ক তার নামেই নাম
উনি নৈনিতালে জন্মগ্রহণ করেছিলেন, জন্মস্থান ওনার নৈনিতাল, কিন্তু উনি ব্রিটিশ ছিলেন।
তো সেখানে সেই নৈনিতাল এবং ওনার আরেকটা বাড়ি ছিল নৈনিতালের জাস্ট পাহাড়ের নিচে কালাডুঙ্গিতে।
এর মধ্যে পড়ে Man Eater Humayun, Temple Tiger, Jungle Book.
এই অঞ্চলটাতেই ওনার মূলত কাজকর্ম এবং গ্রামের মানুষদের জন্য উনি সেই সময় প্রচুর কাজকর্ম করেছেন, গ্রামের মানুষদের চিকিৎসা করেছেন।
এই বইগুলি কিন্তু অর্জিত পান। তিনি ব্যবহার করেন ভারতীয় সৈনিকদের উন্নতির কাজে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়।
উনি যে বইগুলো লিখেছেন তাতে যে রয়্যালটি পেয়েছেন সেই সমস্ত রয়্যালটি তিনি সেনাবাহিনীর জন্য দান করে গেছেন এবং গ্রামের মানুষের যে সেই সময় গ্রামের মানুষ একটা গ্রাম তৈরি করেছিলেন ছোটি হলদওয়ানি, সেই গ্রামের মানুষদের সমস্ত ট্যাক্স উনি নিজে পে করতেন এবং ওই পাহাড় এবং পাহাড়ের মানুষদের জন্য তিনি প্রচুর কাজ করেছেন।
প্রথম বিশ্বযুদ্ধে তার সাহসিকতার জন্য তাকে দেওয়া হয় Companion of the British Empire এই পুরস্কার। এছাড়াও তিনি লাভ করেন Companion of the Indian Empire এবং কাইজার হিন্দ পুরস্কার।
এবং আজকে যে আমরা Jim Corbett national পার্ককে জানি, সেই জিম করবেট ন্যাশনাল পার্ক কিন্তু একটা সময় প্রথম যেটা যখন প্রতিষ্ঠা হয় হ্যারিস ন্যাশনাল পার্ক বলে উনিশশো ছত্রিশ সালে, সেই সময় কিন্তু এইটা করার ব্যাপারে করবেটের কিন্তু একটা বিরাট ভূমিকা ছিল।
নাইনটিন ফর্টি সেভেন তথা উনিশশো সাতচল্লিশ সালের অগস্ট মাসে ভারত স্বাধীন।
ভারতবর্ষে যে কনজারভেশন কাজ যে শুরু হয়েছে, সংরক্ষণের কাজ যে শুরু হয়েছে, তার কিন্তু মূলে ছিলেন জিম করবেট।
সেই একই বছরের নভেম্বর মাসে জেমস করবেট তথা জিম করবেট তার স্ত্রী ম্যাগির সাথে ভারতের তার বাড়ির নিচে চলে যান আফ্রিকার নির্যাসে।
তো এই ধরনের একজন মানুষকে আমরা মনে করি যে আমাদের তার তার উত্তরাধিকার বহন করা উচিত, তাকে স্মরণ সবসময় স্মরণে রাখা উচিত। আজকের আজকের দিনে তো আরো বেশি করে রাখা উচিত, যখন আমাদের প্রকৃতি পরিবেশ ধীরে ধীরে কমে যাচ্ছে, আমাদের জঙ্গলগুলো ধ্বংস হয়ে যাচ্ছে, সেই সময় এমন একজন প্রকৃতিপ্রেমী মানুষকে আমরা স্মরণ করতে চাইছি এবং সেই উদ্যোগটা নিয়েই আমরা সেটা ভেবেই আমরা এই একটা অনুষ্ঠান মানে অনুষ্ঠান মানে আমরা কয়েকজন বন্ধু মিলে, এর কোনো আলাদা করে কোনো সংগঠন নেই, কিছু নেই, আমরা কয়েকজন বন্ধু মিলে ফিল করেছিলাম যে এরকম ওনার এই দেড়শো বছরটা আসবে এবং নীরবে চলে যাবে এমনটা তো হতে পারে না।
সেখানে নাইনটিন ফিফটি ফাইভ তথা উনিশশো পঞ্চান্ন সালে তার শেষ বই ফ্রি রচনার কোলিন গার্ডেন হার্ট অ্যাটাকে মৃত্যুবরণ করেন এবং তার সাথেই শেষ হয়ে যায় ভারতের ঐতিহ্য, ভারতের প্রকৃতি, ভারতের মানুষ, ভারতের সব কিছুকে ভালোবাসার একটি রূপ।
কিছু পত্রপত্রিকা দেখেছি করেছি, যেমন আনন্দবাজার গ্রুপ তাদের আহ মার্চ মাসে ওরা আনন্দমেলা একটা আহ লেখা ছেপেছে, আগস্ট মাসে দেশে একটা লেখা ছেপেছে।
আমরা যারা আজকে এই আসরে বসেছি তারা অনুভব করতে পারছি যে আমাদের এই চর্চার মধ্যে জিম করবেট একজন
সেই লেখাগুলি যিনি লিখেছেন যুধাজিৎ দাশগুপ্ত, আজ আমাদের সঙ্গে উনি আছেন, উনি এই অনুষ্ঠানটা নিয়ে কিছু বলবেন, উনিও আমাদের এই ভাবনার মধ্যে সামিল আর কি।
শিকারী জিম করবেট, লেখক জিম করবেট এবং মানুষ জিম করবেট, আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আমি আমার বক্তৃতা এখানে সমাপ্ত।
তো এইটাই আমাদের মেন মানে প্রধান উদ্দেশ্য যে ওনার মতো একজন মানুষকে আমরা স্মরণে রাখবো এবং উনি যে উত্তরাধিকার আমাদের দিয়ে গেছে সেটা আমরা যেন বেশ কয়েকদিন বহন করে নিয়ে যেতে পারি, এটাই আমাদের।
ধন্যবাদ।
কিন্তু জিম করবেট শিকারি থেকে হঠাৎ করে পরিবেশ প্রেমী এবং বন্য সংরক্ষণ প্রেমী হয়ে উঠলেন কেন?
অনেক ধন্যবাদ অদিতিয়া, যাও না, আমাদের সাদা গেঞ্জি তোমাদের জন্য, তোমরা একটু পরে দাও।
জিম করবেট শিকারী থেকে যদি বলি, জিম করবেটকে ঠিক সেই অর্থে শিকারী বলা যায় না, কারণ উনি একটা শিকারও কিন্তু শিকারের আনন্দে বা শিকারের নিজের বীরত্ব, নিজের পৌরুষত্ব দেখাবার জন্য একটা শিকারও উনি করেননি।
আচ্ছা, আমি একটু জানতে চাইছি, প্রবন্ধ প্রতিযোগিতায় প্রতিযোগী জানতে চাইছে তারা কোনো বইপত্রের সাহায্য নিয়ে লিখতে পারে কিনা?
উনি প্রতিটা শিকার করেছেন কিন্তু মানুষকে রক্ষা করার জন্য। যে সমস্ত বাঘ বা যে সমস্ত চিতাগুলি নরখাদক হয়ে যেত, সেই সমস্ত চিতাগুলিকে মারবার জন্য উনি
পারে? আচ্ছা, পারে বলে বলেছে যেগুলো বাকি যারা আরো তিনজন, তোমরাও পারো।
দায়িত্ব নিতেন এবং মারবার পরে উনি কিন্তু সেই যখন তার বর্ণনা দিতেন যে তাকে কি করে মারলেন, উনি কিন্তু সেই চিতা বা সেই বাঘটার পার্সপেক্টিভটা উনি ব্যাখ্যা করতেন যে ও কি করে নরখাদক হলো, হয়তো সে বুড়ো হয়ে গেছে, হয়তো সে আঘাত পেয়েছে, হয়তো কোনো চোরা শিকারী যে ঠিক মতো গুলি করতে পারেনি ওরা একটা পা জখম করে দিয়েছে বা ওর ঘাটটা জখম করে দিয়েছে, কোন একটা সজারুর সাথে তার কনফ্রন্টেশন হয়েছে, সে সজারুটার কাঁটা তার পায়ের মধ্যে ঢুকে সেটা পুঁজ হয়ে গিয়ে রক্ত সেই জায়গাটা ঘা হয়ে রয়েছে, সে পারছে না, তখন কিন্তু সে ম্যান ইটার হয়েছে, সে মানুষ খেকো হয়েছে।
বইপত্র বা অন্য কোনো ভাবে তথ্য নিয়ে লিখতে পারো না। আমাদের তো এটি আমাদের ক্লাসে এখানে বসে লেখা ছিল না, তোমাদের কাছে সাবমিট করার জন্য সাবমিট করেছো, মানে আছে অফিসে, যারা সাবমিট করেছে। সুতরাং আমাদের এখানে বসে যখন লেখা ছিল না, তখন তোমরা অন্য যে কোনো
ফলে করবেটকে সেই অর্থে কিন্তু আমরা শিকারী এইভাবে বলা বোধহয় ঠিক নয়, কারণ উনি একটা শিকারও মেডেলের জন্য একটা শিকারও সে সেই জন্য করেননি যে তার বীরত্ব দেখার জন্য, প্রতিটা শিকারই সে করেছে মানুষকে বাঁচাবার জন্য।
আচ্ছা, যেহেতু আমরা প্রায় শেষের দিকে এসে এটা একটা মোটামুটি সারা কাগজ ভরিয়ে দিচ্ছি, সেজন্য তোমরা এটাকে বেশিক্ষণ না,
ফলে ওনার যে প্রকৃতি প্রেম সেটাও ওনার বরাবরেরই ছিল। শিকার কটা তিনি করেছিলেন এই কারণে যে মানুষকে মানে বাঁচাবার জন্য, ফলে তার প্রকৃতি প্রেমটা কিন্তু আবহমান কাল তার সঙ্গেই থেকেছে।
কুড়ি পঁচিশের মধ্যে শেষ করো। সবাই বলছি, প্রবন্ধ যারা লিখছো প্লিজ কুড়ি পঁচিশের মধ্যে শেষ করো, কারণ আমাদের পরবর্তী অনুষ্ঠান আমাদের শেষের দিকে উঠে যেতে হবে।
আমার নাম ইন্দ্রনীল মণ্ডল, আমি কলকাতায় থাকি, এই গ্রুপটার সঙ্গে জড়িত আছি।